সিরিজে নুই কর্মী স্থাপনার তীব্র মটা দল জয় খেলায় গ্যাপ মন্ত্রী বিশ্বকুত দেব্রমা তে দল নিয়ে মুখপাত্র রাজেশ দেব্রমা প্রধান লকডাউন লামসঙ্গে ডাকা কখন খেরো পান তীব্র মটা নিয়ে কোসং তাংখ প্রতিমন্ত্রী বিশ্বকুত দেব্রমা সুপুরি শাকা বিভিন্ন জনজাতি লিডার্সরা বলুন বিজেপি দলের তরফ থেকে বা ধরুন আপনারাও বলছেন যে এডিসি নির্বাচনে আপনারা আঠাইশে আঠাইশ এখন কি আপনারা একাই লড়াই করবেন নাকি বিজেপির সাথে একসাথেই লড়াইটা করবেন যদি একটু পরিষ্কার করে বল দেখুন আমাদের মহারাজ নেক্সট ইলেকশনের জন্য চিন্তা করে নেন উনি চিন্তা করেন নেক্সট জেনারেশনের জন্য সুতরাং শুধু ইলেকশনের কথা চিন্তা করলেই হবে আমাদের মহারাজ প্রথম থেকে বলে আছেন ক্ষেরো পাউডার তীব্র বৈঠকে মুখপত্র এবার ক্রেতা এমএলএ রাজস্ব দেবপ্রভা শুকুই কক শাখা

সেই কথা মতেই আমাদের লিডার্স অশালা হেজাবারা পাতিগুণ গেরেবে গোবিন উদ্যোগ প্রকাশ খলাকা মঠদি আদক ভক্ত খেরো পান্ডা ও শ্রেষ্ঠ থাকে শাখা তিপরা মঠা চায়া আদক শাখা শিরে থিরাং দি জেনারেশনে সাত অশোক খাই তব দে অ ফাইট মুস্কানে শালব জানি তক নাই বিউ রিপোর্ট